দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। হাট কিন্তু বসে সোমবার শুক্রবার, আর আজ ছিল শুক্রবার ৪ এপ্রিল 2025, আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলছে সেই তথ্যই দিব। কি অবস্থা রাব্বি? ভালো আছো না? কয়টা বাছুর আছে রাব্বি?
চারটা।
চারটা। শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে। হ্যাঁ, ষাঁড় বাচ্চা। কত কত এটা কত?
এটা একবারে 16,000 হলে দেবো।
একদম 16। দেখেন দেখেন, ওই দিক নিয়ে যান, ওই দিক নিয়ে যান। 16,000। আর আপনি খাওয়া দাওয়া করবে করবে
সমস্যা নাই।
16,000। আচ্ছা, এটা 16,000, সস্তা সস্তা। আচ্ছা, এইটা ষাঁড় বাচ্চা না? 16,000। আচ্ছা, আর এইটা এটা এটাও 16 বকনা, এইটাও 16,000।
এটা বকনা, এটাও 16।
এইটা বকনা আর এইটা ষাঁড়। আচ্ছা, এটা 16,000, এটা আর ওইটা 15,000।
এটাও 16, এটাও 16।
বয়স কেমন হবে রাব্বি? হ্যাঁ, এটা আর এটা 2.5 মাস, এটা 2 মাস।
এটার হবে 2 মাস।
আচ্ছা, আর এটা কত দিবা?
এটা 19 হলে দিব।
এটা 19। এটা বকনা, এটা 19। আরে এই সাইওয়ালটা কত? সরেন সরেন।
29 হলে দেবো।
কত কত? 29। এটা বকনা সাইওয়ালের, এটা 29,000। বয়স কেমন হবে এটা?
5 মাস প্লাস।
5 মাস প্লাস বয়স আসবে। এটা 29। এটা কম করা যাবে না? এটা কম করা যাবে না?
কম করা যাবে না, গরু হিসাবে কম করা যায় না, 500 টাকা ডিসকাউন্ট আছে।
28.5। আচ্ছা দাও একটু নাম্বার দাও।
45 32 56 61।
01745325661। এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা তাহলে আমরা এই পাশে যাই। চাচা, এই বাছুরটা কত?
কত হলে দিবেন চাচা, বিক্রি করবেন কত এটা? 25। আচ্ছা, এটা 25,000 টাকায় বিক্রি করতে চাই। এটাও কিন্তু একটা বকনা বাছুর, 25। আচ্ছা, আমরা এই পাশে চলে যাব। ওই পাশে বেশ কিছু বাছুর দেখেন যে কতগুলা কিন্তু বাছুর আজকে হাটে উঠছে। বাছুরের জন্য বিখ্যাত কিন্তু আজকে। সস্তা সস্তা। এই এটা কত ভাই? এটা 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 17.5। কি বিক্রির দাম কত?
15 হলে দেওয়া যাবে ভাই।
15,000। আচ্ছা, 15,000 টাকায় বকনা বাছুর।
বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, 15। আরে যে এটা এটা
এটা 14,
14,000। এইটা 14, আর ওইটা 15.5।
এটা 15.5।
বকনা।
বকনা।
আচ্ছা, এতগুলা বাছুর কেন আজকে দেখতেছি? বাজার কি খারাপ?
বাজার খারাপ ভাই।
আচ্ছা আচ্ছা, কয়টা বিক্রি করছেন ভাই?
দুইটা ভাই আইছি ভাই,
দুইটা বিক্রি করছেন আর তিনটা আছে।
তিনটে আছে।
আজকে প্রচুর পরিমাণে কিন্তু বাছুর।
সেই জন্য আমার গরুর দামও
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই আড়িয়া আড়িয়া কত কত?
32,000।
32। কাস্টমার কত বলে?
দাম বলে 27, 27.5,
27, 27.5। দেওয়া যায় না? 28.5। 28,500 টাকায় বিক্রি হবে ষাঁড় বাছুর। এটা বয়স কেমন হবে?
বয়স 3 মাস হবে, 3 মাস।
3 মাস বয়স আসবে। কেমন বাজার কেমন ছিল আজকে?
আজকের বাজার খুব খারাপ, বাইরে ব্যাপারই নাই, বাইরে ব্যাপারী না হলে গৃহস্থ।
খুব খারাপ। বাইরের ব্যাপারই নাই, ব্যাংক বন্ধ যে এই জন্য আসেনি মনে হয়।
ব্যাংকটা খুললে নই বেচতে ব্যাপারী আসে।
আচ্ছা,
এটা তো খারাপ হয়েছে।
এগুলা ফেরত নিয়ে যাচ্ছেন না? আচ্ছা আচ্ছা, ফেরত যাচ্ছে, ফেরত যাচ্ছে, বিক্রি হচ্ছে না আজকে। এটা কত হলে দিতেন? এটা এটা হ্যাঁ হ্যাঁ, 42। ষাঁড় বাচ্চা না? 42,000 এইটা। আর আর ওইটা কত হলে দিবেন? এটা এটাও 42, এটাও 42,000। আর এই যে এটা এটা হ্যাঁ, এটা 43 হলে হবে। এটা 43 ফেরত যাচ্ছে কিন্তু আজকে হাট থেকে। তাহলে আজকে বিক্রি করতে কয়টা পারছেন? দুই তিনটা বেচছেন না? ঠিক আছে।
বাড়ি থেকে দিয়ে দিবে। বড় ভাই এগুলা বেটা বাছুর না? কত ভাই এটা কত? 28.5। কোথা থেকে কিনেন ভাই এগুলা আপনারা?
গ্রামে কিনি, হাটে কিনি,
হাটে কিনেন। আজকে কি হয়েছে কিছু?
দুটা বিক্রি করছি ভাই।
দুইটা বিক্রি করছেন। আজকে মনে হয় বাজার খারাপ ছিল না?
হ্যাঁ, আমদানি বেশি,
অনেক বাছুর দেখতেছি আজকে। কত হলে দেওয়া যায় ফিক্স দাম বলেন তো?
25 25.5 হলে
25 25.5 ষাঁড় বাচ্চা, 25 25.5 হাজার। আর এই যে এটাও একই দাম, এটাও 25 25.5 হাজার। তাহলে মোটামুটি দুইটা 50টা হবে না,
50 হলে দেওয়া যাবে, মানে এরকম কিছু আসবে না।
কিছু আসবে না। আচ্ছা বেটা বেটা কত বলে? 23 24। কত দেওয়া যাবে? 27। ভাই এত ছোট বাছুর নিয়ে আইছে না। আর মা কি করছেন ভাই? আছেই। ভাই কত দিবেন এটা বিক্রি? 12,000। ষাঁড় বাছুর না? ষাঁড় বাচ্চা 12,000 টাকায় বিক্রি করতে চাই। এইটা কিন্তু 12,000 টাকায় বাছুর। তো দর্শক আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।